আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ঘরের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আপনারা জানেন আজকে ওয়েদার কিন্তু খুব ভালো। আকাশের আকাশের যে আলো আলো কিন্তু স্বল্পতা কিন্তু খুবই ভালো। কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ দেখতে কিন্তু একবারে পরিষ্কার পরিচ্ছন্ন। দেখেন কবুতরগুলো কিন্তু এই যে ডিম পাড়ার জন্য, হ্যাঁ ডিম পাড়ার জন্য তারা বেডিং করার জন্য অবশ্য প্রস্তুত রয়েছে। অনেক কবুতর ডিমে বসছে। আর সবচেয়ে জরুরি কথা দর্শক, আমরা এই দেশের একজন অভিভাবককে হারাই হারাইলাম। এখন বর্তমান নতুন অভিভাবক এখন কি কেমন কি হয় এবং বলা যায় না। তো অবশ্যই সবাই দোয়া করবেন যাতে নতুন অভিভাবক বা নতুন সরকার যেই আসুক যেন সুস্থ এবং ভালো পরিবেশে যাতে সরকার পরিচালনা করতে পারে, সেদিক দিয়ে দোয়া দোয়া করবেন ইনশাআল্লাহ। আর এই আমার এই দেশের জন্য এইটুকুই বলা যে অভিভাবক আমরা হারছি বা হেরে ফেলছি বা আমাদের অভিভাবক চলে গেছে, নতুন অভিভাবককে সহযোগিতা করবেন সবাই ইনশাআল্লাহ। এই দোয়াটা দোয়া করবেন সবাই, আর সবাই সহযোগিতা করবেন। দর্শক, কবুতরগুলা আলহামদুলিল্লাহ কবুতরগুলো এখন খাবার নিয়ে ব্যস্ত। একটু কাছে নিয়ে দেখাও, খাবার নিয়ে ব্যস্ত। এগুলো অবশ্য চাউল, যে চালগুলা সিদ্ধ করা হয়েছিল সেই চালগুলো এখন কবুতর খাচ্ছে। সিদ্ধ করা বলতে চালগুলা ভিজে রাখা হয়েছিল, ভিজে রাখা এগুলা গুঁড়া করার জন্য প্রস্তুত করা হয়েছিল, গুঁড়া করা হয় নাই। সেই গুঁড়া করা চালগুলো এখন কবুতর খাচ্ছে। আর এমনিতেই কবুতরগুলো এখন কিন্তু চেহারার যে মোল্ডিংয়ের যে কাজগুলো সেগুলো অবশ্য সম্পূর্ণ প্রায় শেষের দিকে। দুই তিন থেকে পাঁচ দিনের মধ্যে অবশ্য ভিটামিন খাওয়াইছি। ভিটামিন খাওয়ার পরে কবুতরগুলো কিন্তু দুই একদিনের মধ্যে কমপ্লেক্সের একটা ভিডিও দিয়ে দিব, কমপ্লেক্স খাওয়াবো, ক্যালসিয়াম। তো দেখতে পাচ্ছেন খাবার নিয়ে ব্যস্ত, শুধু খাবার, সারাদিন তো খাবার ছাড়া কিছু তারা চোখে দেখে না, শুধু খাবার। এই যে দৌড় দিয়েছি, আমি হাতে মুঠো করছি, দৌড় দিয়ে খাবার খাওয়ার জন্য আসছে। দেখছি যে খাবার নাই, আবার আবার ব্যাগ চলে গেছে। আসো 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 আসো। এটা অবশ্য গিরিবাজ কবুতর, এটা আরেকটা কবুতর আছে, এটা সেম একটা দুইটা কবুতর আছে। এই কবুতরগুলো অবশ্য ডিম অনাগর ডিম বাচ্চা করতেছে নিয়মিত। এটা অবশ্য একটা ফিল্ড ব্যাগের সাথে জোড়া পাচ্ছে। আর আর একটা যেটা আছে সেটা হচ্ছে ওটা একটা হোমার সাথে জোড়া পাচ্ছে। আর এই হোয়াইট কালার কবুতরটা, এই দেখতে পাচ্ছেন হোয়াইট কালার কবুতরটা অবশ্য আমার এখানে চলে আসে। ও বাচ্চাটা, এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন দর্শক, এই বাচ্চাটা আপনারা দেখছেন যে আমি বলছিলাম যে দুই একদিনের মধ্যে ফক্সের যে এটা সেটা অবশ্য ঠিক হয়ে যাবে। এই বাচ্চাটা কিন্তু ফক্স এখন মোটামুটি কিন্তু কাইটে গেছে, কাইটে গেছে। খাবার দেন, খাবার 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 খাওয়ার জন্য আমার কাছে চলে এসেছে। এই যে দেখেন, এই বাচ্চাটার জীবনে খুব কষ্ট গেছে, খুব দখল গেছে। সে নিয়মিত খাবারটা পায় নাই বা বাবা মা তাদের খাওয়ায় নাই। আর এই যে এই যে বাবা মা অবশ্য নতুন, নতুন হওয়ার কারণে কবুতরটা ঠিকমতো খেতে পারে নাই। তো দেখতে পাচ্ছেন খাবারের জন্য কি আর্তনাদ। তো একটু খাবার নিয়ে এসে দেখি কি খাবার খেতে পারে। অবশ্য দুই একদিন আগে অবশ্য খাবার খেতে পারে নাই, ওদের খাওয়া খাওয়া দেওয়া লাগছে। এখন সে নিজেই সংগ্রহ। এই যে ওর বাবা মা, এটা হচ্ছে ওর মা। এখন তোর খাবার দিতে হবে, দেওয়া যাবে না, ওই খাক। হুম, খাও খাও খাও, পেট ভরে খাও। না না না, তোমার খাওয়া দাওয়া যাবে না, তুমি যাও। হুম, আবারও চলে এসছে, খুব টার্গেটে রয়েছে। যেগুলো পড়ে যাবো সেগুলো তোরা খাও। এই সিরাজিটা অবশ্য আমাদের ঘরের বাচ্চা, এখন কত বড় হয়েছে। খাও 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 খাও, কই দেখ, এই যে খাও। হুম, খাইতে পারে না কি করে, খালি ছোট নিয়ে যাবে ই করতেছে।
হ্যাঁ, নিচে ফেললে খায়, খাবারে ধরে না, না এখনো খাবার পায় না, আর খাওয়াই দিতে হবে। ও তো থাকবে না, সব নিয়ে যাবো। এই যে কারে কারে খেদাই পারে, একটা খাবার পাবে না খাই। নিচে ফেলায় তো থাকবে না, তো কই গেল, কই গেল? এই ভিতরে ঢুকছে। আরে খাওয়াই দিতে হবে। ওই খাওয়া না খান, হ্যাঁ বাচ্চা খাওয়া না খান। কই গেল? খুব চালাক, সল্লু চালাক। এই খাবার শেষ, এই এত খাবার খাবে, হ্যাঁ এটা খাবার শেষ, দুশো টাকা খাবার অনেক সব। হুম, এবার আটকাই। দর্শক, কতটুকু আনন্দ দিতে পারছি জানি না, ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।